Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা সহজ রেসিপিতে সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। তো আজকের রেসিপি হলো pasta. আর এই pasta টা আমি আজকে বানাবো টমেটো ও চিকেন দিয়ে। তো আমরা বিভিন্ন রকমের pasta বানিয়ে খেয়ে থাকি, সবজি pasta, ডিম pasta, chicken pasta. তো আজকে আমি টমেটো ও চিকেন দিয়ে একটা দারুণ pasta recipe তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাকে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো চলো, প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি pasta সিদ্ধ করার জন্য। আর সেখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ 1 চামচ। জলটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দেবো একটু সাদা তেল, যাতে pasta গুলো ঝরঝরে হয়ে থাকে, একটার গায়ে একটা লেগে না যায়। তো একটু নেড়ে দিলাম তেলটাকে। আর যখন জলটা খুব ভালো মতো করে ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দেব pasta. তোমরা যে কোনো pasta এখানে নিতে পারো। আর আমি এই তো এইরকম pasta গুলোকে নিয়েছি। আর এবার আমি এখানে দিয়ে দেব টমেটো। তো টমেটোটা দেখো এভাবে একটু কেটে নিয়েছি নিচটা। আর চেষ্টা করবে এরকম লাল টুকটুকে টমেটো নেওয়ার, আর একটু নরম যাতে হয়, তাহলে রান্না করার পর pasta র কালারটা কিন্তু খুব সুন্দর হয়। তো এইভাবে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আর আমার এই pasta গুলোকে সিদ্ধ করতে সময় লেগেছে 6 থেকে 7 মিনিট। তো এই দেখো আমার pasta গুলো কিন্তু খুব সুন্দর মতো করে সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি নরম করে কিন্তু সিদ্ধ করলে হবে না। এই তো এরকম ঝরঝরে অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এখান থেকে pasta গুলোকে ছেঁকে একটা পাত্রে রেখে দেব। আর পাত্রটা একটু ছড়ানো নিতে হবে, যাতে একটার গায়ে একটা pasta গুলো লেগে না যায় আর ঝরঝরে হয়ে থাকে। তো এইরকম একটা পাত্র নেওয়ার চেষ্টা করবে। আর সমস্ত pasta গুলোকে আমি এই প্লেটের মধ্যে তুলে নিলাম। আর এবার একটু নেড়ে দেব। আর তারপর উপর দিয়ে আমি একটু সাদা তেল এভাবে ছড়িয়ে দেব, যাতে ঠান্ডা হলে pasta গুলো দলা পাকিয়ে না যায়। তো এইভাবে একটু নেড়ে দিলাম। এবার আমি অন্যদিকে যে টমেটোগুলোকে সিদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো তুলে নেব আর এভাবে ঠান্ডা জলে দিয়ে দেব। তো এবার দেখো টমেটোর খোসাটা কিন্তু খুব সুন্দর মতো উঠে আসবে। এই দেখো, তো দুটো টমেটোর খোসা আমি ছাড়িয়ে নেব। আর টমেটোগুলো একটু ঠান্ডা হওয়ার পর এভাবে একটা ব্লেন্ডারে দিয়ে আমি খুব ভালোভাবে টমেটোগুলোর একটু পেস্ট বানিয়ে নেব। তো টমেটো যেহেতু সিদ্ধ ছিল, হাত দিয়ে পেস্ট করে নিলেও কিন্তু হয়ে যেত। তো আমি একটু ব্লেন্ড করে নেব যাতে পেস্টটা অনেকটা স্মুথ হয়। তো দেখো এভাবে আমি টমেটোর পেস্ট করে নিলাম।
তো এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি, pasta রান্না করার সময় দিয়ে দেব। তো এবার আমি দিয়ে দিলাম কড়াইয়ে তেল। আর তেল গরম হয়ে গেলে আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, ওটা দিয়ে দেব। আর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকে খুব বেশি কিন্তু ভাজবো না, পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে এভাবে ভেজে নেব। আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি। তো কুচিয়ে রাখা রসুনটাকেও খুব ভালোভাবে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর একটু নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দেব চিলি ফ্লেক্স, 1 চামচ মতো চিলি ফ্লেক্স আমি দিয়ে দিলাম। আর তারপর আবারও একটু নেড়ে দেব। আর এবার আমি এখানে দিয়ে দেব চিকেন। তো যেহেতু আমি চিকেন pasta বানাবো, চিকেনগুলোকে দেখো আমি একদম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এবার চিকেনটাকে একটু কষিয়ে নেব সমস্ত মশলার সাথে। এভাবে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করার পর বাকি যে গুঁড়ো মশলাগুলো এখানে লাগবে সেই মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, তারপরে গরম মশলা দিয়ে দিলাম, আর সবশেষে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে চিকেনটাকে মিশিয়ে দিতে হবে। আর চিকেনটা যাতে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু পাস্তায় আগে লবণ দেওয়া ছিল, লবণটা একটু অ্যাডজাস্ট করে দিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর চিকেনটাকে খুব ভালো মতো করে সিদ্ধ করে কষিয়ে নেব। আর লবণ দেওয়ার পরেই দেখো চিকেন থেকে কিন্তু একটা জল বেরোতে শুরু করেছে, আর এই জলটাই শুকিয়ে নিতে হবে, ততক্ষণে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো এই দেখো চিকেনটা কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। আর এবার আমি এখানে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আর তারপর যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই টমেটো পেস্ট আমি দিয়ে দিলাম। আর এবার খুব ভালোভাবে টমেটোর সাথে চিকেনটাকে একটু মিশিয়ে নেব। এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে একটু টাইম নিয়ে টমেটোটাকে কষিয়ে নেব চিকেনের সাথে। আর এবার দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এই টমেটো সস দিলে কিন্তু পাস্তার স্বাদ ও কালারটা খুব সুন্দর হয়। আর এরপরে আমি দিয়ে দেবো 1 চামচ মতো সয়া সস। এবার সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ও কষিয়ে নিতে হবে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে কষিয়ে নেব। তো তোমরা যদি এইভাবে pasta না বানিয়ে থাকো তো অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে, অসম্ভব টেস্টি হয় খেতে। আর pasta তো আমাদের সকলেরই খুব প্রিয়, ছোটো থেকে বড় সকলেই খুব খেতে পছন্দ করি। বাইরে বেরোলেই বলো বাড়িতে সবসময়তেই কিন্তু পাস্তাটা আমাদের কাছে একটা স্ন্যাক্স হিসাবে প্রিয় একটা রেসিপি। তো এবার আমি এখানে পাস্তাগুলোকে দিয়ে দিলাম।
আর এবার খুব ভালোভাবে pasta র সাথে যে চিকেন মশলা সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। আর এইভাবে কিন্তু খুব বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, যেহেতু pasta গুলো আগে থেকেই সিদ্ধ করা ছিল। একদমই আলতো হাতে কয়েকবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তো এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এতক্ষণ দেখার পরেও যদি ভিডিওটিতে একটা লাইক না দিয়ে থাকো, অবশ্যই যদি ভালো লাগে রেসিপিটা তোমাদের একটা লাইক দিয়ে দেবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো একটা রেসিপি নিয়ে।